স্যার আমার ভাইয়ের চাকরির জন্য কি আপনার সঙ্গে আমার এক দু কাটাতে হবে হ্যাঁ আমি তো ওটা বলিনি তুমি কি ওটা ভাবতেছো যে আমি বলতেছি তোমার ভাইয়ের চাকরি হয়ে যাবে তোমাকে আমি পছন্দ করি বিদায় আমি তোমাকে এই কথাটা বললাম যে না পছন্দ করেন কিন্তু বললেন যে মন চাচ্ছে এখনই ছুটে দেখা করতে যায় তার মানে কি যেভাবে কথা বলছেন আমি তো ভাবছি এটাই আপনার কথার মতো এটাই বোঝাই যে আপনার সঙ্গে একদিনের রাত কাটাতে হবে আমার ভাইয়ের চাকরির জন্য এরকম কিছু তো না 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 এরকম কিছু না

আমি আমার জায়গায় আছি ভাইয়ের জায়গা ভাইয়া এখন আমিও কি ভাবে সুন্দর এই জন্য ভাইয়ের চাকরি হবেই হবে এটা তো কোনো কথা না তোমার ভাইয়ের পড়া পড়ালেখা কি করেছে পড়ালেখা ইন্টার পাস ইন্টার পাস করেছে হ্যাঁ আর ফিটনেস তো অনেক সুন্দর তো আপনি তো হয়তো মনে হয় দেখছেন দেখছেন হয় আমার ভাই আগে ও তোমার ছোট বই হ্যাঁ ও ঠিক আছে তাহলে একদিন নিয়ে আর পুলিশের চাকরির ক্ষেত্রে তো অনেক রুলস রেগুলেশন আছে এখন তো শেখ হাসিনা সরকার অনেক নিয়ম করেছে টাকা পয়সা লাগবে না এমনিতে চাকরি হবে আর যদি তুমি অন্যভাবে ঢুকাইতে চাও অন্যভাবে চাকরি দিতে চাও তাহলে ওইটার ব্যবস্থা আছে জানি টাকা পয়সা ছাড়া চাকরি কখনো হয় না তারপরে পুলিশের চাকরি টাকা একটু বেশি লাগে যে টাকা মানে দিব সমস্যা নেই ব্যালেন্সটা কত লাগবে এটা আমাকে একটু বললাম তোমার কাছে টাকা চাই দেবো আমি এটা কি কখনো হবে আর যদি টাকা ছাড়াই কাজ করে দিতে পারেন আমি তো অনেক আশা বাড়ী যে আপনি পারবেন কেন আপনি অনেকে চাকরি দিয়েছেন এইভাবে হ্যাঁ যদি ম্যানেজ করতে পারে তাহলে তো ভালো টাকা লাগবে না তো তোমার চাকরি তোমার ভাইয়া চাকরির জন্য আমি যতদূর পরই দেখবো আর তুমি তো যে সুন্দরী মাশ আল্লাহ

স্যার বলছিলাম কি যদি চাকরি একটু তাড়াতাড়ি আপনি যদি একটু ম্যানেজ করতে পারতেন তাহলে অনেক ভালো হতো মানে ভাই অনেক সমস্যার মধ্যে আছে বুঝতে পারছেন স্যার ঠিক আছে মনে করো যদি নিয়োগ হয় তাহলে তোমার ছোট ভাইয়ের চাকরিটা আমি নিজ দায়িত্বে দেখব তাই ভাই আর কোনো সমস্যা নেই সব দিক থেকে না অনেক সুন্দর হ্যাঁ ওটাই তো বড় বড় সুন্দর চেহারা টেহারা হলে তুমি যে সুন্দর তোমার ভাইয়া তো সুন্দর হবেই হ্যাঁ আচ্ছা যাই হোক কোনো চিন্তা করবো আমি এটা দেখতেছি আর শোনো হ্যাঁ বলেন স্যার তুমি যদি তুমি তো ফ্রি আছো কবে এই সপ্তাহে ছুটি যেদিন ওই দিনকে ফ্রি আসি অফিশিয়াল কাজের মাঝে তো আমি কখনো ফ্রি হতে পারি না অনেক ব্যস্ত থাকি স্যার বলে চলো ঠিক জায়গায় দিন আর করি আচ্ছা সময় করে দেখবো কবে যাওয়া যায় ঠিক আছে আসবে কিন্তু না অফিশিয়াল কাজ কিছু না সোমসে যে একদম दट বলতে ঠিক আছে আর শুনো মানে আমার পার্সোনালি অনেক পছন্দ হয় সেটা কি তুমি জানো না এটা তো আমি তোমাকে কখনো জানি না পার্সোনালি তোমাকেও আমি অনেক লাইক করি প্রত্যেকবারে কারণ ওয়ার্কের বাইরে মানে জব বাহিরে বাইরে পার্সোনালি তোমাকে তো আমি পছন্দ করি সেটা তো তুমি জানো না তোমাকে বলা হয়নি হ্যাঁ আপনি তো কিছুই আমাকে কখনো বলেন নাই